এখন ঠান্ডা কমে গেছে আর অনেক এরিয়াতেই গরমে শশার জাত লাগানো শুরু হচ্ছে। তো আপনার হচ্ছে এখন থেকে কি কি জাত বপন করতে পারবেন আর আমাদের কাছে কি কি জাত রয়েছে। আমাদের কাছে হচ্ছে আপনার এয়ার মালিক সিডের মালিক 2728 পাবেন, 2728 আছে। তারপর হচ্ছে ময়নামতি, যে ময়নামতি আমাদের কাছে আছে। তারপর পাবেন হচ্ছে স্মার্ট বয়, এটা তো জানেনই, বহুল প্রচলিত একটি জাত স্মার্ট বয়, এটার রেজাল্টও খুব ভালো। তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে বীজপাতা কোম্পানির সেমি, এটারও রেজাল্ট খুবই ভালো, একটু দেশি টাইপের আর কি। তারপর পাবেন আমাদের কাছে হচ্ছে এগ্রিকোলার হচ্ছে আপনার তাজা প্লাস, তাজা প্লাসের পরে পাচ্ছেন আমাদের কাছে গ্রিন বার্ড, এয়ার মালিক সিডের গ্রিন বার্ড। এগুলো প্রত্যেকটাই হচ্ছে গ্রীষ্মকালীন জাত। আর এরপরে সব থেকে শেষে পাচ্ছেন হচ্ছে সামরিন, এটাও খুব ভালো একটা জাত। আপনারা যারা চাষাবাদ করেছেন আগে এগুলা জাতগুলা আপনারা তো জানেন। তো এখানে মোটামুটি 7-8টা আইটেমের গ্রীষ্মকালীন জাত রয়েছে। আপনাদের যাদের এরিয়াতে ঠান্ডা কমে গেছে এবং হচ্ছে শশা চাষ করবেন ভাবতেছেন, আপনারা এই জাতগুলো পছন্দ করতে।